হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব দুইটা পার্সেল আনপ্যাক করে দেখাবো, সেই সাথে ঘরে থাকা জিনিস দিয়ে ডোরবেল তৈরি করা দেখাবো। এই তো আমার পার্সেলটা চলে এসেছে আর আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি পার্সেলটাতে কি রয়েছে। অনেক সময় দেখা যায় ঘরের দেয়ালে যদি একটু ডেকোরেশন করা যায় তাহলে কিন্তু রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর তার জন্য আমি এখানে এগুলা দুইটা অর্ডার করেছি। এটা হচ্ছে প্রথমটা, এটা অনেকটা ফুলের সুন্দর একটা বাগানের মতো। প্রথমেই আমি সবগুলো বের করে ফ্লোরে সেট করে নিয়েছি, সেই অনুযায়ী এখন দেয়ালে লাগিয়ে দিচ্ছি। আর এক একটা বোর্ডে কিন্তু স্টিকার লাগানো ছিল, আর ভালোভাবে সেট হয়ে থাকার জন্য এক একটা বোর্ডে দুইটা করে স্টিকার ছিল, তার জন্য কিন্তু খুব সুবিধা হয়েছে, এগুলো কিন্তু সহজে খুলে যাবে না। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা বোর্ডে দুইটা করে স্টিকার। এভাবে আমি সবটুকু লাগিয়ে নিয়েছি আর মাঝে মাঝে হালকা একটু গ্যাপ দিয়েছি, দেখতে যেন ভালো লাগে। দেয়ালে সেট করার পর এর ফাইনাল লুকটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, সেই সাথে আমার রুমের লুকটাই অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়েছি। আর এটা যেহেতু প্রমোশনাল ভিডিও না, তার জন্য আমি পেজটার নাম মেনশন করছি না। তবে আপনাদের কারো যদি এটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আমি পেজটার লিঙ্ক আপনাদেরকে বলে দেব। এখানে আমি আরও একটা দেয়ালের জন্য নিয়েছি, আর এটা হচ্ছে আমার নামাজের ঘরের জন্য। এই তো এটা কাবা শরীফের একটা ডিজাইন। প্রথমে আমি ফ্লোরে রেখে সেট করে নিয়েছি, এখন আমি দেয়ালে আমার পছন্দ অনুযায়ী সেট করে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমার আগের যেটা দেখিয়েছি সেটার থেকে কিন্তু এটা একটু ছোট। এগুলো কিন্তু বিভিন্ন সাইজের পাওয়া যায়, ছোট, মাঝারি সাইজ, বড় সাইজ। আমি এটা একটু মাঝারি সাইজ নিয়েছি, কারণ আমার নামাজের ঘরটা খুব বেশি বড় না, তার জন্য। আর এই তো আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। আর এর পর্যায়ে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সেই সাথে যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকছেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা কিছু জিনিস দিয়ে আমি কিভাবে ডোরবেলটা তৈরি করছি।
সুই সুতা সেট করে নিলাম। আর এখানে আমি একটা ওষুধ খাওয়ার যে মগগুলো থাকে ওষুধের সাথে দেয়া থাকে সেটা নিয়ে নিয়েছি। আর আগেই বলেছি এটা কিন্তু ঘরে থাকা জিনিস দিয়ে আমি তৈরি করছি। ঘরে এরকম কিছু স্টোন ছিল বা পুঁতি ছিল, সেগুলো দিয়েই আমি একটা ডোরবেল তৈরি করছি। আর এই ছোট গ্লাসটাকে আমি আমার কাছে কিছু স্টিকারের মতো পাথরগুলো ছিল সেগুলো লাগিয়ে দিচ্ছি। ঘরে থাকা জিনিস দিয়ে খুবই সাধারণভাবে ডোরবেলের আইডিয়াটা আপনাদের কেমন লেগেছে?